আজকে আমি বিজেপির কে বা কোন নেতা চারটে বিয়ে করেছে সেই বিষয়ে আলোচনা করব না, সেটা আপনারা কমেন্টে জানাবেন। আজকে আমি আলোচনা করব বিজেপির এক সাহসী যোদ্ধাকে নিয়ে, যার নেতৃত্বে বিজেপি পশ্চিমবঙ্গে প্রথমবারের জন্য ক্ষমতা দখলের স্বপ্ন দেখেছিল, যার নেতৃত্বে এখনও পর্যন্ত বিজেপি পশ্চিমবঙ্গে সবচেয়ে রেকর্ড সংখ্যক আঠারোটি এমপি পার্লামেন্টে পাঠিয়েছিল। বন্ধুরা, হয়তো আপনারা বুঝে গেছেন যে আজকে আমি কাকে নিয়ে কথা বলতে চলেছি। তিনি আর কেউ নন, তিনি হলেন বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। আজকে জানব যে ঝাড়গ্রামের এক প্রত্যন্ত গ্রাম থেকে বিজেপির প্রথম সারির নেতা হয়ে ওঠার কাহিনী। অধুনা ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর ব্লকে সুবর্ণরেখা নদী ঘেরা সুন্দর ছবির মতো একটি গ্রাম কুলিয়ানা। সেই গ্রামে পয়লা আগস্ট উনিশশো চৌষট্টি সালে জন্মগ্রহণ করেন আজকের দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি পিতা ভোলানাথ ঘোষ ও মাতা পুষ্পলতা ঘোষের চার সন্তানের মধ্যে ছিলেন দ্বিতীয়। তার মায়ের কথায় দিলীপ ঘোষ ছোটবেলা থেকেই ছিলেন শান্ত, সাহসী ও মৃদুভাষী। তার মা জানিয়েছেন, দিলীপ ঘোষ গ্রামে প্রাথমিক স্কুল শেষ করে অভাবের তাড়নায় চলে যান তার মামার বাড়ি এবং সেখান থেকেই তার স্কুল জীবন তিনি শেষ করেন এবং সেখান থেকেই মাধ্যমিক পাশ করার পর ঝাড়গ্রামে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তে যান। তবে দু হাজার সতেরো সালে তার শিক্ষাগত যোগ্যতাকে নিয়ে একটি মামলা হয়। সেই মামলার শুনানি চলাকালীন নিজের শিক্ষাগত যোগ্যতার প্রমাণ হিসাবে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে দিলীপ ঘোষ যে শংসাপত্র জমা দেন তার বৈধতা নিয়েও প্রশ্ন তোলেন মামলাকারী। এরপর কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কাছে দিলীপ ঘোষের জমা দেওয়া সমস্ত তথ্য রিপোর্ট আকারে আদালতে পেশ করার নির্দেশ দেয় হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার ও বিচারপতি অরিন্দম মুখোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চ। নির্দেশ মোতাবেক ওই সংক্রান্ত নথি প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চের কাছে জমা দেয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের রিপোর্ট অনুযায়ী দেখা গিয়েছে, বিজেপি রাজ্য সভাপতি ঝাড়গ্রাম পলিটেকনিক কলেজ থেকেই স্নাতক স্তরে পাশ করেছিলেন। সেই রিপোর্ট দেখার পরে মামলাটি খারিজ করে দেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতির বেঞ্চ। ছোটবেলা থেকে ভারত মাতা তাকে ডাকতেন। দেশের ও দশের ভালো করার জন্য সর্বদা ছটফট করতেন দিলীপ ঘোষ। ঠিক সেই সময় আরএসএস বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের ভাবধারায় তিনি অনুপ্রাণিত হন। শ্রী মোহন ভগবতজি এবং শ্রী কেশব দীক্ষিতজির অনুপ্রেরণায় তিনি উনিশশো চুরাশি সালে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সদস্য হন এবং তার রাজনৈতিক জীবন শুরু করেন। আরএসএসের প্রচারক হিসাবে খুব অল্প বয়সে আরএসএসের তার সুনাম ছড়িয়ে পড়ে। তাই কে এ সুদর্শনজির নেতৃত্বে তিনি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের ভার বহন করেন। তিনি উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আরএসএসের ইনচার্জ ছিলেন এবং প্রাক্তন আরএসএস প্রধান কে এস সুদর্শনের সহকারী হিসেবে কাজ করেছিলেন।
এরপর দু হাজার চোদ্দ সালে বিজেপিতে যোগদান করেন এবং পশ্চিমবঙ্গ ইউনিটের সাধারণ সম্পাদক নিযুক্ত হন দিলীপ ঘোষ। এরপর কেটে যায় অনেকটা সময় আর্ত মানুষের সেবায়। তার এই দেশের প্রতি সেবা ও তার দেশভক্তি অল্প কিছুদিনের মধ্যেই নজর কাড়ে দিল্লির মসনদের। তারপর সময় আসে সেই মহেন্দ্র ক্ষণের, যখন তাকে দু হাজার পনেরো সালে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হিসাবে বসানো হয়। ঘোষ দু হাজার ষোলো সালে খড়গপুর সদর থেকে পশ্চিমবঙ্গ বিধানসভায় প্রতিদ্বন্দ্বিতা করে তার নির্বাচনী অভিষেক করেন। তিনি পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর সদর আসনে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ভারতীয় জাতীয় কংগ্রেস প্রার্থী জ্ঞান সিং সোহান পালকে পরাজিত করে জয়ী হন। কংগ্রেসের জ্ঞান সিং সোহান পাল উনিশশো বিরাশি থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত টানা সাতবার খড়গপুর সদর বিধানসভা আসনে জয় হয়েছিলেন। শেষে দিলীপ ঘোষের কাছে তিনি পরাজিত হন। দু হাজার ষোলো সালের সেপ্টেম্বরে ঘোষ পশ্চিমবঙ্গ হিন্দুদের ওপর নির্যাতন এবং বাংলাদেশ থেকে মুসলমানদের অনুপ্রবেশের বিষয়টি তুলে ধরার জন্য সাত দিনের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যান। তিনি নিউ ইয়র্কের বৃহত্তম হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে বক্তৃতা প্রদান করেন। অনুষ্ঠানটি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক হিন্দু গোষ্ঠী দ্বারা আয়োজিত হয়েছিল। তার নেতৃত্বে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি কোনো বড় রাজনৈতিক জোট ছাড়াই পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটি লোকসভা আসন জিতে রেকর্ড করে। ঘোষ নিজেই দু হাজার উনিশ সালের নির্বাচনে মেদিনীপুর লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং অষ্টাশি হাজার নশো বাহান্ন ভোটের ব্যবধানে এবং আটচল্লিশ দশমিক ছয় দুই পার্সেন্ট ভোট ভাগে তৃণমূল কংগ্রেস প্রার্থী মানস ভূঁইয়াকে পরাজিত করে জয়লাভ করেছিলেন। দিলীপ ঘোষের জন্ম জঙ্গলমহল অঞ্চলের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া এলাকায় এবং তিনি বাঙালি সাতগোপ সম্প্রদায়ভুক্ত। দিলীপ ঘোষ আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রিঙ্কু মজুমদার একজন সহদলীয় নেত্রী। বিবাহ অনুষ্ঠানটি ঘনিষ্ঠ পরিসরে অনুষ্ঠিত হয়। রিঙ্কু মজুমদার পঞ্চাশের কোঠায় এবং বিজেপি মহিলা মোর্চার নেত্রী। পূর্বে তিনি দলের ওবিসি ফ্রন্ট ও হ্যান্ডলুম সেলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এটি তার দ্বিতীয় বিবাহ এবং তার আগের বিয়ে থেকে এক পুত্র সন্তান ছিল, কিন্তু কিছুদিন আগে মারা গেলেন। যিনি সল্টলেকের একটি IT ফার্মে কর্মরত ছিলেন। বিবাহে আদালত এবং প্রথাগত উভয় ধরনের রীতিনীতির অনুসরণ করা হয় এবং এটি ঘনিষ্ঠ আত্মীয় স্বজনদের উপস্থিতিতে সম্পন্ন হয়। দিলীপ ঘোষ বঙ্গ রাজনীতির একটা বড় নাম, তাই আলোচনা তো হবেই। এই দিলীপ ঘোষ মোট কত টাকার মালিক, কি সম্পত্তি রয়েছে তার? দিলীপ ঘোষের বিতর্কিত মন্তব্য নিয়ে বারবারই চর্চা চলে। তবে তার বিদায়ী সাংসদ এবং রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি এবং বার্ষিক উপার্জন কত, এ বিষয়ে তিনি বিস্তারিত জানিয়েছেন নির্বাচনী হলফনামায়। সেখানে দিলীপ ঘোষ জানিয়েছেন, দু হাজার কুড়ি একুশ অর্থবর্ষে তার রোজগার ছিল সাত লক্ষ বাহাত্তর হাজার দুশো তিরিশ টাকা। দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে তার রোজগার ছিল তেরো লক্ষ পঞ্চাশ হাজার আটশো ষাট টাকা এবং দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষে তার রোজগার ছিল নয় লক্ষ তেত্রিশ হাজার নশো পঞ্চাশ টাকা।
তিনি জানিয়েছেন, মোট চারটি সেভিংস অ্যাকাউন্টে তার টাকা জমা রয়েছে উনিশ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো তেরো টাকা। তাছাড়াও আরও একটি সেভিংস অ্যাকাউন্ট রয়েছে দিলীপ ঘোষের, যদিও সেখানে কোনো অর্থ জমা নেই। এছাড়াও দিলীপবাবু নির্বাচনী হলফনামায় জানিয়েছেন, তার কাছে এই মুহূর্তে নগদ অর্থ রয়েছে সাড়ে তিন লক্ষ টাকা। দিলীপ ঘোষের নামে কোনো নিজস্ব গাড়ি না থাকার বিষয়টি অবাক করেছে অনেককেই। যদিও স্থাবর অস্থাবর মিলিয়ে কোটি টাকার বেশি সম্পত্তি রয়েছে তার কাছে। দিলীপ ঘোষের এক দশমিক আট আট একর চাষযোগ্য জমি রয়েছে, যে জমির বর্তমান বাজার মূল্য চল্লিশ লক্ষ টাকা। উত্তরাধিকার সূত্রে তিনি যে কুলিয়ানায় আটশো বর্গফুটের বাড়ি পেয়েছেন তার বাজার মূল্য তিন লক্ষ টাকা। অন্যদিকে তার নামে লেদার কমপ্লেক্সে তিন হাজার চারশো তিরাশি বর্গফুটের যে ফ্ল্যাট রয়েছে তার বর্তমান বাজার মূল্য নিরানব্বই লক্ষ টাকা। আর এই সমস্ত কিছু মিলিয়ে দিলীপ ঘোষের মোট স্থাবর সম্পত্তির পরিমাণ এক কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা। অন্যদিকে সমস্ত কিছু মিলিয়ে দিলীপ ঘোষের মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ চল্লিশ লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো উননব্বই টাকা, যা অবশ্য তার স্থাবর সম্পত্তি থেকে অনেক কম। পাশাপাশি তার নামে পঞ্চাশ লক্ষ টাকার ঋণও রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে।